তৃতীয় শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় 2025 পৃষ্ঠা 14 ও 15 এর সমাধান 2025 সালের ক্ষয়ের সমাধান, গয়ের সমাধান এবং ক্ষয়ের সমাধান, ছকের সমাধান এই একটা ভিডিওতে করে দেখাবো। তো ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ 2025 সালের সমস্ত ভিডিও সবার আগে এই চ্যানেলেই আপলোড করা হয়। তো শুরু করা যাক। প্রথমে এখানে বলছে বাম পাশের বাক্যাংশের সাথে ডান পাশের বাক্যাংশের মিল করি। কতে আছে আমাদের সমাজে ধনী দরিদ্র কোনটার সাথে মিলে? এটার সাথে। ধনী দরিদ্র একসাথে বাস করি। বাংলাদেশে বাঙালি এবং বিভিন্ন নৃগোষ্ঠী বাস করে। মিলেমিশে থাকতে হলে আমাদের সবাইকে শ্রদ্ধা করতে হবে। বিভিন্ন উৎসবে শিশুরা বন্ধুদের সাথে আনন্দে মেতে ওঠে। তারপরে গতে আছে পরি ও সম্প্রীতি রক্ষার উপায়সমূহের তালিকা তৈরি করি। সম্প্রীতি রক্ষার উপায় নং 1। নং 1-এ বলেছে বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করে। তো আমরা 2 নম্বরে লিখতে পারি সম্প্রীতি রক্ষার উপায় আর একটা কি লিখতে পারি? সবাইকে সহায়তা করে। দন্তের স বয়কের বার সবাইকে দন্তের স সহায়তা, দন্তের স হয়াকার দন্তের ত তয়কার সহায়তা করে, ক রেখে করে। 3 নম্বরে লিখতে পারি সকলকে শ্রদ্ধা করে, দন্তের স ক ল কে সকলকে শ্রদ্ধা, দয় দা শ্রদ্ধা করে, ক রেখে করে। 4 নম্বরে লিখব সকলের সাথে, সকলের সাথে ভালো ভালো ব্যবহার, বয় ফলা ব হয়কারে হার ব্যবহার করে, ক রেখে করে ভালো ব্যবহার করে। 5 নম্বর লিখতে পারি ভালো। বড়দের, বড় বড় দের, বড়দের কথা মেনে, ক থেকে তা কথা মেনে, মেয়ে দন্তে মেনে, কথা মেনে, এগুলো করে আমরা সম্প্রীতি রক্ষা করতে পারি। এবং 15 পৃষ্ঠায় আছে খতে বলেছে নিচের বাক্যগুলো পড়ি, কোন কাজগুলো করব ও কোনগুলো করব না তা শ্রেণীকরণ করি এবং সংশ্লিষ্ট প্রশ্নগুলো ছকে লিখি। এর মধ্য থেকে যে কাজগুলো করব এবং করব না সেগুলো ছকে লিখব। আমি যে কাজগুলো করব, এর মধ্য থেকে যে কাজগুলো আমরা করব সেটি এই ছকে লিখব এবং যেগুলো করব না সেটি এখানে লিখব। তাহলে আমরা লিখি, ইহান একজন বয়স্ক লোককে রাস্তা পার হতে সহায়তা করছে। অবশ্যই এই ১ নংটি আমরা এখানে লিখব। তারপরে কারণ এই কাজগুলো আমরা করব। পরেশ তার সহপাঠীকে হুইল চেয়ারে নিয়ে যেতে সহায়তা করছে, অবশ্যই এটিও আমরা করব। আরিশা তার শিক্ষককে সালাম দিচ্ছে, এটিও আমরা করব। তারপরে আছে একজন সহপাঠী পড়ে গেছে, রনি পাশ দিয়ে হেঁটে চলে গেল, এটি আমরা করব না। তাহলে কি ছক 4, এই 4 আমরা করব না। এখানে ৮ নং একটা দেওয়া আছে যে কাজটি আমরা করব না, যেমন অনেক সময় কেউ কেউ সহপাঠীদেরকে ব্যঙ্গ করে, এটি আমরা করব না। একটা করে এরা আমাদের দেখিয়ে দিয়েছে, তাহলে আমরা এই কাজটি করব না, নং 4। তারপরে পাশে আছে মেহেদি, রিদিশা, সুবল, কেয়া মিলে বন্ধু পুলক চাকমার জন্মদিন উদযাপন করছে, এটি আমরা করব। কোনো একজন শিক্ষার্থীকে সহপাঠীরা তাদের সাথে খেলতে নেয় না, এটি আমরা করব না, নং 6। নাফিজা একজন ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দিচ্ছে, নাফিজা একজন ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার দিচ্ছে, নং 7, এখানে 7 বসবে, 5 বসবে এখানে, কারণ ৮ নং তো এখানে দেওয়া আছেই, তার মানে কি 5 এখানে বসবে না। মেহেদি, রিদিশা, সুবল, কেয়া মিলে বন্ধু পুলকের চাকমার জন্মদিন উদযাপন করছে, তো এটি আমরা করব না। তো সমাধান কমপ্লিট। দ্বিতীয় পর্ব দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।